যুবক রে, যুবকটাই দৃশ্য দেখা মায়ের যে মা বলে ডাক দিবে এই সাহসটাও পায় না রে ভাই। 15 বছর মার খবর নিলাম না, মা আমার লাইগা কানতে কানতে আমার মা অন্ধ হয়ে গেছে, বাবার হারা পরের বাড়ি ভিক্ষা করে, আমি কোন মুখ নিয়ে মায়ের মা বলবো, এই সাহসও পায় না। ঝুপড়ি ঘরের কাছে দাঁড়ায় দেখতেছে মা আমার কি করে, দেখে মাগরিবের আজানটা যখন হয়ে গেল, নকশবন্দি কিতাবে লিখে আজান যখন হয়ে গেছে, অন্ধ মা ঝুপড়ি ঘরের ভিতরে ডুইকা যায় নামাজটা বিছাইয়া অন্ধ মা নামাজে দাঁড়ায় গেছে রে ভাই। অন্ধ মা নামাজটা বইরা হাত দুইটা আসমানের দিকে উঠাইয়া অন্ধ মা কান্দে আর বলে, আসমানের মালিক, আমি এমন হতভাগা মহিলা, আমার মতো হতভাগা, আমার মতো কোরা পোড়া কপাইলা মনে হয় আর কেউ নাই। আমি এমন হতভাগা, আমার ছেলেটারও কাইরা নিলা, আমার স্বামীটারও কাইরা নিলা। ও কাবার মালিক, আমারে ভিক্ষার ঝুলি হাতে ধরায় দিলা, আমার কোনো দুঃখ নাই, তবে মরার আগে একটা জিনিস তোমার কাছে চাই, আমারে দিবানি, আমারে ফিরাও না, আমি মরার আগে একটা জিনিস তোমার কাছে চাই, আমার বুকের মানিকের আমার বুকে ফিরা দাও, আমার বুকে ফিরা দাও, আমার বুকে ফিরা দাও। আমারে মা, মা কারে বলে রে ভাই, সন্তান মার খবর নেয় না, মা কিন্তু সন্তান রে ভুলে নাই। সন্তান বিদেশে থাকে, যদি কোনোদিন শুনে সন্তানের শরীরে জ্বর আইছে, মার রাত্রে ঘুমাইতে পারে না। বাবা বলে কি হইল, ঘুমাও না কেন? মা কান্দে আর বলে আপনি ঘুমান, আমার ঘুম আসে না। আমার জাদু কালীগঞ্জে গার্মেন্টসে থাকে, ও ফ্যাক্টরিতে থাকে, ও নিজের খাবারটাই খাইতো না, ওর জ্বর আসছে, ওর মাথায় কে পানি দিয়া দিব, ওরে কে খাবার খাওয়া দিব, আমার ঘুম আসে না। ও যুবক, কেমনে ওই মায়েরে তুই কষ্ট দেস রে ভাই। এখন যখন দেখতেছে মা দোয়া করতেছে সন্তানের লাইগা, আবার মা বলে আল্লাহ তুমি ভাবতে পারো আমি মনে হয় ছেলের কামাই খাইতে চাই না, আল্লাহ না, আমি ছেলের কামাই খাইতে চাই না, আমি ওরে 10 বারই ভিক্ষা কইরা আমি মা ওরে খাওয়াইব। কেন চাই জানো নি? আমি যদি এখন মারা যাই আমার স্বামীও নাই যে আমার খবর দিব, আমার ছেলেটারও কাইরা নিলা, ও থাকলে তো আমারে কবর দিত, আমি এখন মারা গেলে পরপুরুষে আমারে কবর দিব, ওই পরপুরুষের মাটি চাই না, আমি এই জন্যই আমি তোমার কাছে চাই, আমি মরার আগে আমার বুকের মানিকেরে আমার বুকে ফিরা দাও, আমার বুকে ফিরা দাও। আল্লাহ আমার মানিকেরে আমার বুকে ফিরাও। সন্তান যখন দেখে মা তো আমার জন্য এখনো দোয়া করে, এখন একটু সাহস আসছে, নকশাবন্দি কিতাবে লিখে এবার সন্তান ঝুপড়ি করে ডুইকা মায়ের পিছন দিক থেকে জড়ায় ধরছে, ও মা, আমি তোমার মানিক, আমি তোমার বুকে আসছি গো মা। অন্ধ মা চোখে দেখে না, সন্তানের দিকে ঘুইরা হাত দুইটা দিয়া চেহারাটা মোছায় আর বলে, জাদু রে, তুই তো শুকায় গেছিস রে বাবা। মা চোখে দেখে না, এরপরও বলে, বাবা মনে হয় সারাদিন কিছু গাছ নাই রে বাবা। যুবক, কেমন ওই মায়ের কষ্ট দেশ রে ভাই। আমার নবী বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবা তোর জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। আমি বলি নাই, আমি বলি নাই, আমার নবী বলছে যে ছেলের প্রতি মা খুশি, ওই ছেলের প্রতি আমার আল্লাহ খুশি। এই যে দেখো সামনে বসে কত পাগল মার জন্য কাঁদে। এই যে হাজী ফিরোজ সাহেবের বাসায় গেলাম, আল্লাহর পাগলের দিলেও তো কত ব্যথা। আহারে, যারা মা হারাইছো রে ভাই, এখন বসে বসে কান্দো, মা তুমি থাকলে শীতের পিঠা আমার কপালের জুটতো, ও মা তুমিও নাই, শীতের পিঠাও আমার কপালে নাই। এই হাত দুইটা দিয়া কতজন না মায়ের কবর দিছ, এই হাত দুইটা দিয়া বাবারে কবর দিছ। ও যুবক, এই হাত দুইটা দিয়া কোন দোয়া করবা? চিল্লা চিল্লা বলবা, আল্লাহ মায়েরে মাইরো না, আল্লাহ বাবারে মাইরো না, গলা ফাটায় ডাক দাও তো আল্লাহ। আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আরো জোরে ডাক দাও, ডাক দাও, আরো জোরে ডাকতে থাকো, ডাকতে থাকো, কান্নাওয়ালা চোখ নিয়ে ডাকতে থাকো, চিল্লা চিল্লা কানতে থাকো। আল্লাহ মায়েরে মাইরো না, আল্লাহ কবুতর পাড়াবাসীরে কবুল করো। মাহফিলে অনেকের ডিস্টার্ব হইছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়া দাও। দোকানদার ভাইদের কষ্ট হইছে, আল্লাহ তাদের ব্যবসায় বরকত দাও। আল্লাহ হয়তো বাড়ি বাসা বাড়িতে অনেক অসুস্থ রোগী আছে, মাইকের আওয়াজে ডিস্টার্ব হইছে, আল্লাহ ওদেরকে সুস্থ করে দাও। আজকের এই মাহফিলের উসিলায় গোটা এলাকাবাসীকে হেদায়েতের মালা পরায় দাও। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। আমার দিল সাক্ষী দেয়, আমার দিল সাক্ষী দেয়, আজকের দোয়া আল্লাহ ফিরাবে না। আপনার দিল কি সাক্ষী দেয় জানি না। কেন বললাম জানেন? ওই যে দাড়ি পাকা বাবারা, সাদা দাড়িওয়ালারা যেইভাবে কাঁদছে বাবা, এই সাদা দাড়িওয়ালারা হাতটা উঠাইলে আমার আল্লাহ না খালি হাতটাই ফিরাইতে লজ্জা পায়। আর এই সাদা দাড়িওয়ালা মুরব্বিগুলা বসে বসে কাঁদছে, নাবালেক বাচ্চাগুলা কেঁদেছে, মাদ্রাসার তলবেলেমগুলা কেঁদেছে, মা হারা ছেলেগুলা কেঁদেছে, এদের চোখের পানি বৃথা যাইতে পারে না। কথা বলো ঠিক কিনা?
আমার মন বলে আজকের দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমিও তোমাদের সাথে ওয়াদা করে গেলাম, আল্লাহ আমার যদি এই রমজান আবার না ইনশাআল্লাহ আমি কাবা ঘর ধরে তোমাদের কথা স্মরণ করব, আমি তোমাদের জন্য দোয়া করব। 30টা সেকেন্ডে মায়ের এমন কোনো পাগল ছেলে কি আছো? আছো? একটা লাফ দিয়া দাঁড়ায় বলবা, শরীয়তপুরি ভাই, যে মাহফিলে বৈশা যুবকগুলা কাঁদে, মুরব্বীরা কাঁদে, আলেমরা কাঁদে, বাসা বাড়িতে বৈশা আমার কোন মা যেন জানালার সাথে কানটা লাগায়া আমার মা বাসা বাড়িতে বৈশা আমার মায়েরাও কাঁদে। ও যুবক, যেই মাহফিলে বৈশা কাঁদতে পারলা, এই মাহফিলটার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? সময় মাত্র 30 সেকেন্ড। এমন কোন পাগল কি আছো? হুজুর আল্লাহ যদি আমারে বাঁচা রাখে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি আগামী বছর এই মাহফিলের এই প্যান্ডেলটা আমি আমার মার জন্য করে দিব। আল্লাহ যেন আমার মার কবরটা জান্নাতের বাগান বানায়, আল্লাহ যেন আমার বাবার কবরটা জান্নাতের বাগান বানায়, আল্লাহ যেন আমার একবার হইল মক্কা মদিনা দেখায়। 30 সেকেন্ডে একটা পাগল লাফ দিয়া দাঁড়ায় বলতে পারবা আগামী বছর এই প্যান্ডেলটা তুমি করে দিবা, যেই কয় টাকা লাগে লাগুক, এলাকার স্থানীয় হোক অস্থানীয় হোক। একজন পাগল বলেন। আসেন বাবাজি, একটু কষ্ট করে সামনে আসেন। নাম কি? ফিরোজ হাজির মেয়ের জামাই। যেই হাজী সাহেবের বাসায় খাইছি, হাজী ফিরোজ সাহেবের মেয়ের জামাই চেয়ারে বসে বসে অনেক কাঁদছে। আপনার মা বাবা আছে? মাও নাই বাবাও নাই। এ ভাই যাহেন না ভাই, একটু বসো, আমি তোমাদের জন্য দোয়া করব। তোমরা গেলে ঠকবা ইনশাল্লাহ, আমি দোয়া করব সবার জন্য। হাজী মোহাম্মদ শহীদ সাহেব মাও নাই বাবাও নাই, আগামী বছর প্যান্ডেল করে দিবে। সকলে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ও দয়ার আল্লাহ, তোমার বান্দা হাজী শহীদ সাহেব, হাজী ফিরুজ সাহেবের মেয়ের জামাতা, আল্লাহ তার মায়ের জন্য বাবার জন্য আগামী বছর এই জান্নাতের প্যান্ডেলটা করে দিবা। ও দয়ার আল্লাহ, তুমি শহীদ ভাইয়ের মা বাবার কবরটা এখনই জান্নাতের বাগান বানায় দাও। চিৎকার মেরে বলেন আমিন। 30 সেকেন্ড। আর একটা পাগল, আসল জিনিস মাইক, এই মাইকের খরচটা কে দিবা? একটা লাভ দিয়া দাঁড়ায় বলতে পারবো হুজুর আমি দিব। আসো যুবক, ভাইয়ের নাম কি? মুরব্বীর হাজি এমদাদ সাহেব। মা বাবা আমজাদ হোসেন, মা বাবা আছে? দাঁড়াও ভাই, একটু সামনে আসো, যারা হাত তুলেছে একটু সামনে আসো। হাজি আমজাদ সাহেব আপনারা সবাই চিনেন, চিনেন না তারে? হাজি আমজাদ সাহেব মাও নাই বাবাও নাই। এই যে হাজি সাহেব বৈশা বৈশা অনেক কাঁদছে। আমি যখন বয়ান করতেছিলাম মায়ের কথা, দেখো এখনো চোখ ভরা পানি। হাজি আমজাদ সাহেব আগামী বছর মাইকের খরচ দিবে তার মায়ের জন্য বাবার জন্য। সকলে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
ও দয়ার আল্লাহ, আপনার বান্দা হাজী আমজাদ সাহেব মাও নাই বাবাও নাই গো, মায়ের জন্য বাবার জন্য আগামী বছর মাইকের খরচ দিয়া দিবে। আমজাদ সাহেবের মা বাবার কবর এখনই জান্নাতের বাগান বানায় দেন, চিৎকার মেরে বলেন আমিন। বসেন হাজী সাহেব, নাম কি ভাই আপনার? নজরুল ইসলাম। চিনেন? মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, আগামী বছর আপনি যেহেতু দাঁড়াইছেন আপনারা মাহরুম করবো না, আপনি আসল খরচ এই পোস্টার আর ডিজিটাল ব্যানারের খরচটা দিয়ে দেবেন, পারবেন ইনশাআল্লাহ? যে কয় টাকা লাগুক দিবেন তো? আল্লাহ নজরুল ইসলাম সাহেবের আপনি হাজার কোটি টাকার মালিক বানান। আপনার মা বাবা আছে? মাও নাই বাবাও নাই, তারও মা নাই বাবা নাই। আল্লাহ নজরুল ভাইয়ের মা বাবার কবরে এখনই জান্নাতের বাগান বানান, চিৎকার মেরে বলেন আমিন। এদিকে আরেকজন কে যেন দাঁড়াইছিল, আপনি, আপনারা কি দিমু? প্যান্ডেল হইছে হাজী আমজাদ সাহেবের ভাই, ফিরোজ হাজী সাহেবের ভাই, বড়টাই দিমু। আগামী বছর আপনি বেশি না 20,000 টাকা দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাজী সাহেবের নাম কি? মোস্তফা সাহেব। হাজী সাহেবের নাম কি? আরে চিনলে কি নাম লাগবো না, দোয়া করবো না। হাজী ইউনুস সাহেব হজ করেন নাই, আমার মুখ দিয়ে হাজী বাইরে গেছে। আল্লাহ তারা তাড়াতাড়ি হাজী বানান, চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ অতি দ্রুত তারা হজ করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। জনাব ইউনুস সাহেব, হাজী ফিরোজ সাহেবের ভাই, আগামী বছর 20,000 টাকা, সকলে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মালিকের আপনার বান্দা ইউনুস সাহেব মায়ের জন্য বাবার জন্য আগামী বছর 20,000 টাকা করবে দান। ইউনুস সাহেবের দানটা কবুল করে নেন, হাজার কোটি টাকার মালিক বানান, অতি দ্রুত মক্কা মদিনা দেখান, সকলে বলেন আমিন। তো মোটামুটি মাইক প্যান্ডেল সবই তো হইল নাকি? বাদ নাই তো আর কিছু? মাইক হইছে, পোস্টারও হইছে, বক্তার খরচের লেগে 20,000 ফাইনাল করলাম। বাবা 30টা সেকেন্ড এমন কোন যুবক আছো? বেশি না, এতিম কিছু বাচ্চা আছে, এতিমদের জন্য এমন কোন পাগল আছো, এক বস্তা দুই বস্তা করে চাউল তোমার জাকাতের ফান্ড থেকে দিবা। 30টা সেকেন্ডের পরে নিবো না ইনশাল্লাহ, যেই কয়জন হয় আমার মালিক কবুল করলে তুমি দিতে পারবা, মালিক কবুল না করলে সম্ভব না। এখন না দাও, রমজানে দিয়া দিবা। এক বস্তা দুই বস্তা চাউল কে কে দিবা? সময় 30 সেকেন্ডের পরে কিন্তু নেবো না, 30 সেকেন্ডের ভিতরে দাঁড়াইতে হবে যুবক। এক বস্তা দুই বস্তা চাউল চাইছি এতিমদের জন্য, জাকাতের ফান্ড থেকে দিবা। তুমি তোমার মায়ের নামে বাবার নামে দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও, ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে, কুত্তা বিলাইতে খাবে, কবরে যাবে না। দাঁড়াও যুবক, কে কে আসো? 30 সেকেন্ড টাইম এরপরে নিব না ইনশাআল্লাহ। 30 সেকেন্ড এরপর আমি গুনবো, সময় মাত্র 30 সেকেন্ড, এখনো সময় আছে, দাঁড়াইতে পারো। এক বস্তা চাউল চাইছি, দুই বস্তা চাউল চাইছি, দাঁড়া যুবক, তাড়াতাড়ি দাঁড়া। দুইটা হাত উঁচা করেন, হ্যাঁ, দুইটা হাত উঁচা করেন। হ্যাঁ, এ দুইটা হাত উঁচা করেন, কয়জন দাঁড়াইছে আমি একটু দেখি। দুই হাত উঁচা করেন। এ ভাই, এ কলম নিয়ে খাতা নিয়ে তাড়াতাড়ি মাঠে নামেন। কয় বস্তা? 5 বস্তা। নাম কি ভাই? এ ভাই রিবান ভাই, রিফাত শেখ, 5 বস্তা। সকলে বলেন মারহাবা। ফাতেমার বাবা রিফাত সাহেব 5 বস্তা। এই যে হাজী সাহেব তো দিছে, আবার আমজাদ হাজী সাহেব সেও দিবে 1 বস্তা, 6 বস্তা হয়েছে। আপনি কয় বস্তা? 1 বস্তা।
এক বস্তা চাউল হাজির সাহেব।
ওই যে হাজী সাহেব, এ ভাই নগদ দিছে 500 টাকা। ওই হাজী সাহেবের নাম কি? হাজী শহীদ সাহেব আবার দিবে 1 বস্তা, 7 বস্তা। তোমার নাম কি ভাই? এ যুবক, তোমার নাম কি? কয় বস্তা? 8 বস্তা। মোহাম্মদ জাকির 9 নম্বর বস্তা। নাম নয়ন, নয়ন দিবে 1 বস্তা, 10 নম্বর বস্তা। সিফাত, তোমার নাম কি? সিফাত, 11 নম্বর বস্তা। এদিকে কে কয় বস্তা? 1 বস্তা। এই যে এদিকে একটা, তাড়াতাড়ি যান। 12 নম্বর বস্তা, 12 বস্তা হয়ে গেছে। আপনি কয় বস্তা? 1 বস্তা। নাম কি?
ওয়াসিম আকরাম,
ওয়াসিম, ওয়াসিম আকরাম 1 বস্তা। 13 নম্বর বস্তা। 14 নম্বর বস্তা কে দিবেন? তাড়াতাড়ি বলেন, নাম কি? 5 বস্তা। তানহা আক্তার নুসরাত। এ কলম খাতা লয়ে দিক যাও মিয়া, কই গুরু ছাতার মাথা। তানহা আক্তার নুসরাত 5 বস্তা। সকলে বলেন মারহাবা। 19 বস্তা হয়ে গেছে, সকলে বলেন মারহাবা।
মোহাম্মদ আদিল 5 বস্তা, 5 বস্তা। মোহাম্মদ আদিল 5 বস্তা।
মোহাম্মদ আদিল 5 বস্তা, মেয়ের জন্য আদিল, তার মেয়ের জন্য 5 বস্তা, 19 বস্তা হয়েছে। বলেন 20 নম্বর বস্তাকে দিবেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন মিয়া। 20 নম্বর বস্তা, 20 নম্বর বস্তা কেউ আছেন? 20টা বস্তা পুরা তুই মেয়ে, বলেন কে দিবেন 20 নম্বর বস্তা? শেষ ভালো যার সব ভালো তার। তাড়াতাড়ি বলেন তো কে আছেন? কই? আল্লাহু আকবার। নাম কি? দেলোয়ার ভাই, অভিভাবক। 20 বস্তা হয়ে গেছে, সকলে বলেন মারহাবা। বাবা আমার কথা আপনারা কষ্ট পাইছেন? কথা বলে না, কষ্ট পাইছেন? কষ্ট পাইলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। গতকালকে যখন মাহফিলে গেছি, আমার এক মা আমারে 1000 টাকা পাঠায় দিয়া দোয়া চাইছে যে হুজুর আপনি দোয়া করবেন, আমি এতিমখানা করছি, আপনারা জানেন আমি কারো কাছে হাত পাতি নাই। গত বছর আপনার এই জায়গা থেকে অনেকে মুসাফা করে আমার এতিমখানায় কেউ 500 1000 টাকা দিছিলেন। আমার এক মা প্রথমে এখানে দিয়েছিল। আল্লাহ আমি তাদের জন্য আজকেও দোয়া করে যাব। আজকেও অনেক পাগল যারা আমার কাছে দোয়া চাইছো, আমি তোমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব। এই মাহফিলের গাছটা লাগায় থুয়ে গেলাম, আগামী বছর মাহফিল হবে এবং 20 বস্তা চাউলের ব্যবস্থা করে দিলাম। আল্লাহ যারা নিয়ত করছে এদের সবাই হাজার কোটি টাকার মালিক বানান, এদের মনের আশাটা আপনি পুরা করেন, সকলেই বলেন আমিন। কি? এবং আগামী 23 তারিখ 23শে ফেব্রুয়ারি শরিয়াতিয়া দারুল উলুম মাদ্রাসায় মাহফিল আছে ইনশাআল্লাহ, আপনারা যাবেন, আমিও ইনশাআল্লাহ থাকবো, আপনারা যাবেন সেই জায়গায় যাবেন তো ইনশাআল্লাহ। আমার ভাই মাওলানা রমজান সাহেবের মাদ্রাসার মাহফিল, শরিয়াতিয়া দারুল উলুম মাদ্রাসার মাহফিল আগামী 23শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত রইল, যাবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
দেলোয়ার ভাইয়ের মেয়ে অসুস্থ।
দোয়া চাইছে। মামুন ভাইয়ের বোন মারা গেছে, মামুন ভাইয়ের বোন মারা গেছে ওই কয়েকদিন আগে
দেলোয়ার ভাইয়ের মেয়ে অসুস্থ, দেলোয়ার ভাইয়ের মেয়ে অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে শেফা দান করুক। মামুন ভাইয়ের বোন মৃত্যুবরণ করেছে, দোয়া চেয়েছেন, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানাক।
মারা গেছে। শাহাবুদ্দিন ভাই পাগড়ি দিয়েছেন, বাবা মায়ের নামে দোয়া চাইছে,
শাহাবুদ্দিন ভাই মৃত মা বাবার জন্য দোয়া চেয়েছেন, তিনি ছাত্রদের যত পাগড়ি লাগে পাগড়ির ব্যবস্থা করে দিছে।
সদস্য পাগড়ি দিয়েছে।
আল্লাহ শাহাবুদ্দিনরা হাজার কোটি টাকার মালিক বানান, তার মা বাবার কবর জান্নাতের বাগান বানান, সকলে বলেন আমিন। হাজী ফিরুজ সাহেব তিনিও দোয়া চাইছেন, আল্লাহর পাগল তো সকলের খাবারের মেহমানদারির ব্যবস্থা করছেন, তার জন্য আমি দোয়া করি। আল্লাহর বান্দিরা অনেক কষ্ট করে রান্না করছেন, আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন, তাদের ঘরওয়ালাদেরকে আপনি কবুল করেন, দয়ার নবীর স্বপ্নে যোগে দেখায় দিয়েন, সকলে বলেন আমিন। শরীফ ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন, সকল অভিভাবকদের জন্য দোয়া, এলাকাবাসীর জন্য দোয়া, হাফেজ ছাত্রদের মা বাবার জন্য দোয়া, মৃত জয়নাল দেওয়ানের জন্য দোয়া চেয়েছেন, হাজী জুল হাসমিয়ার মা অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ জুল হাসমিয়ার মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক।
কিন্তু জয়নাল দেওয়ানের বোন মিয়ার মা অসুস্থ, জুলহাস।
এবং মোস্তফা সাহেবের ভাই শরীফ, যিনি এই জায়গার শিক্ষক ছিলেন, আপনারা জানেন, খুব ভালো মানুষ ছিল, সেই আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, আমি তার জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার কবর জান্নাতের বাগান বানায়, সকলে বলেন আমিন।
আল্লাহ গিয়ে দোয়া করি।
কিছুদিন আগে যে মাওলানা সাহেবের বাবা মারা গেছে, তার বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার বাবার কবর জান্নাতের বাগান বানাক। এ যুবক, ভাই যাও না বসন্ত, আর দোয়া মুখ খুললি বাদ ভাই, দোয়াটা করে যাও ইনশাল্লাহ। এত সময় আলোচনা শুনলো, মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? বিশেষ করে যারা বসেছিলেন, আমি সবার জন্য খাস করে দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে একবার হলো হজ্জে মাবরুর নসিব করে, সকলে বলেন আমিন। একবার হলো যেন নবীর রওজার পাশে দাঁড়ায় বলতে পারেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই কথা বলে বলে যেন আমার নবীর রওজার পাশে দাঁড়ায় আপনি সালাম দিতে পারেন। আমি দোয়া করব ইনশাআল্লাহ।
এলাকার যুবক ভাইরা অনেক মেহনত করছে।
এই এলাকার যুবকদের জন্য খাস করে আমি যুবকদের জন্য খাস করে দোয়া করব।
এক মিনিট বাইকটা আমি হাতে নিলাম।
এই গার্মেন্টস শ্রমিক একটা ছেলে আমারে 500 টাকা দিয়ে দোয়া চাইছে, যে পাশেই এই, এবং এই এলাকার সকল যুবকদের জন্য দোয়া চাইছে, আল্লাহ সবার জন্য দোয়া করব। হাজী বিল্লাল সাহেবও দোয়া চাইছে আমার কাছে, যে হাজী বিল্লাল হাজী মুজিবুর হাজী সাহেবের ভাই, তিনিও দোয়া চাইছেন, এবং সভাপতি হাজী মুজিবুর রহমান সাহেব, তার জন্য দোয়া করব। আমি সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এই এলাকার প্রশাসনের ভাইদের জন্য দোয়া করব, এই এলাকার মেম্বার চেয়ারম্যানের জন্য দোয়া করব, আমাদের সুবাড্ডা ইউনিয়নের চেয়ারম্যানের জন্য, এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি সাহেব দোয়া চাইছে, তার জন্য দোয়া করব। মডেলের ওসি তো তার বাড়িতে আমি কয়েকবার ওয়াজ করছি, এবং তার পারিবারিকভাবে আমার এত ভালোবাসা আপনি কল্পনাও করতে পারবেন না, সেই মডেল থানার ওসি সাহেবের জন্য দোয়া করব। আমি সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনোদিন শুনেন মনিরুল ইসলাম শরীয়তপুরী দুনিয়ায় নাই, এই কথাটা শুনলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। দোয়া করবেন, করবেন, করবেন। আমি সব জায়গায় একটা কথাই বলে আসি, সব ময়দানে, যে যুবক যদি কোনোদিন শোনো মনিরুল ইসলাম শরীয়তপুরী নাই, আমি তোমাদের ভাই হিসেবে আমার প্রতি কোনো দাবি রাখো না, আমার জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়া দোয়া কইরো। আর যদি আমিও কোনোদিন শুনি আমার এই কালীগঞ্জবাসী, আমার এই কবুতর পাড়াবাসী, আমার মোহাব্বতের মানুষ মারা গেছে, আমার চারটা মাদ্রাসায় কোরআন পড়ায় দোয়া করবো ইনশা।
নাম কি? চৌকের সমস্যা, মাদ্রাসা 500 টাকা দিচ্ছে মায়ের। আল্লাহ তার মাকে আপনি পরিপূর্ণ সেবা দান করেন, সকলে বলেন আমিন। বাবা আমার জন্য আমি দোয়া চাই, কারণ আপনাদের কাছে আমি দোয়া চাইছি। আমি তো জন্মস্থান শরীয়তপুর, এখন বাড়ি করছি সুবাড্ডা পূর্বপাড়া, থাকি চোরাইল কেলাব, আপনাদের কাছাকাছি প্রতিবেশী, সেই হিসেবে আপনাদের কাছে ইনশাল্লাহ আমি দোয়া চাই।
রিপন ভাইয়ের মা।
আমি সবার জন্যই দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটা আমার জীবনের তামান্না, আমি একটা এতিমখানা পরিপূর্ণ, যারা এতিম মাও নাই বাবাও নাই, ওদের লেখাপড়া ওদের পোশাক আদি সম্পূর্ণ ব্যবস্থা আমি করতে চাই। ওই যে হাসনাবাদ এলাকায় জায়গা কিনে মাদ্রাসা অলরেডি করে ফেলছি। এখন আর একটা তামান্না জাগছে, গত বছর রমজানে কাবাঘর ধরে কাবার মালিকের বলে আসছি, কাবাঘরের পাশে কাবার দরজা ধরে বলে আসছিলাম, মালিক রে আমার এতিমখানার পাশে একটা গোরস্থানও করতে চাই।
বাবা মার জন্য দোয়া চাইছে, 500 টাকা দিচ্ছে।
এই জায়গায় গত বছর একটা পাগল 20,000 টাকা দিবে বলে ওয়াদা করছে, তার টাকাটা আমি এখনো নেই নাই। না নেওয়ার কারণ হলো আমি ফান্ডটা আস্তে আস্তে জমা করতেছি, যখন জায়গায় হাত দিব তখন যেন সে স্বেচ্ছায় দেয়। আল্লাহর বান্দা গত বছর আমার সাথে বলেছিল আমি আপনার গোরস্থানে 20,000 টাকা দিব। বাবা আপনারা শুধু হাতটা উঠেলে দোয়া করেন, টাকা আপনাদের দিতে হবে না, শুধু দোয়া করবেন। আল্লাহ আমার ভাই মনিরুল ইসলাম শরীয়তপুরীর মনের আশাটা পুরা করে, এই দোয়াটা আমার জন্য করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এবং রিপন ভাইয়ের জন্য দোয়া চাই, আমার এই জায়গা আনার লেগা আল্লাহর পাগল সেই গোয়ালখালী মাহফিলে যায় বৈশা রয়েছে, এবং তার জন্য দোয়া করে আল্লাহ তার একটা ছেলে হাফেজ বানাইছে, আল্লাহ যেন তার ছেলেটারে জামানার বড় অলি বানায় দেয়।
বাড়ি হলো হাবিবুর রহমান, হাবিবুর রহমান,
এই
বাড়িওয়ালার বাবা মা নাই।
মাদ্রাসার বাড়িওয়ালার মা বাবার জন্য দোয়া চাইছে, তিনিও মাহফিলে 5,000 না 10,000 টাকা দিছে শুনলাম, আমি তার জন্য দোয়া করি আল্লাহ বাড়িওয়ালার দানকে কবুল করেন। আজকে মারা গেছে আল্লাহ, এই যে মাওলানা সাহেবের এই মাদ্রাসার নায়েবে মুহতামিম না আসাদুল্লাহ সাহেব, তার দাদি শাশুড়ি মারা গেছে, মাহফিলের কারণে যায় নাই, তার দাদি শাশুড়ি আজকে মারা গেছে।
আরশাদ মল্লিক ওষুধ, আরশাদ মল্লিক, আরশাদ মল্লিক ওষুধ দোয়া।
হ্যাঁ কে আমার মাদ্রাসায় ওই দেও পকেটে থোক, আমি আমার মাদ্রাসায় দিছি। আমার মাদ্রাসা হয়েছে স্ট্রোকের রোগী 500 টাকা দিছে। আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আপনার পাগলকে আপনি পারেন না ডাক্তার সারা বারো করতে, আল্লাহ সূরা ফাতিহা আপনি 7বার সূরা ফাতিহা পরে গ্লাসে ফু দিয়া পানি খাবেন, আল্লাহ চাইলে সূরা ফাতিহার বরকতে ভালো করতে পারে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পারে কি পারে না? অসুস্থ হইলে আগে ডাক্তারের কাছে দৌড় না দিয়ে আগে ইনশাল্লাহ নিজে সূরা কলমা পইরা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, নাস ফালাক পইরা দোয়া কইরা এরপরে পানির ভিতরে ফু দিয়া খাবেন, আল্লাহ ইনশাল্লাহ বডি ভালো রাখবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আরশাদ মল্লিকের জন্য দোয়া, আরশাদ মল্লিক।
আরশাদ মল্লিকের জন্য দোয়া। মাদ্রাসার মুহতামিম সাহেব আপনি 2 মিনিট কথা বলেন, যা বলা সব বলেন, এরপরে ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করব। আমার কথায় কষ্ট পান নাই তো বাবা? কষ্ট পেলে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ।